আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতু। রবের সাথে বান্দার কথোপকথন পর্ব-দুই। যে রবের সাথে কথা বলতে শিখে যায় সে আসলে কখনো একা হয় না। একাকিত্ব তাকে পেয়ে বসতেই পারে না, কারণ সুযোগ পেলেই সে মিনমিন করে তার কথাগুলো রবের কাছে বলতে থাকে, রবের কাছে তার কাঙ্ক্ষিত জিনিস চাইতে থাকে। নিজের বন্ধু বান্ধব এমনকি অতি আপনজনের কাছে যে কথাগুলো সে বলতে পারে না, সে কথা তার রবের কাছে অনায়াসে বলতে পারে। রবের সাথে কথা বলতে পারা কি পরিমাণ শান্তি অন্তরে বইয়ে দেয় তা আসলে সেই বুঝতে পারে যে তার রবের সাথে কথা বলাতে অভ্যস্ত হয়ে গিয়েছে। সে এক অন্যরকম মানসিক শান্তি পায়। রবের সাথে কথা বলতে পারা অনেক বড় সৌভাগ্যের বিষয়, যা সবার ভাগ্যে জোটে না। রবের নিকট প্রিয় হওয়ার বড় প্রমাণ কি জানেন? রবের সাথে কানেক্টেড থাকা, রবের সাথে মন খুলে কথা বলতে পারাই হচ্ছে তার প্রিয় হওয়ার অনেক বড় প্রমাণ। আপনি হয়তো আপনার দুঃখ কষ্ট কত মানুষের সাথে শেয়ার করছেন, কিন্তু তবুও আপনি হালকা অনুভব করছেন না। হয়তো আপনজনকে বলেও পাত্তা পাচ্ছেন না, তারা যেন আপনাকে বুঝতেই পারছে না। তবুও সমস্যা নেই, হতাশ হওয়ারও কারণ নেই। আপনার রব সবসময় আপনার দিকে তাকিয়ে আছেন যে কখনো আমার বান্দা আমার সাথে কথা বলবে। রবের সাথে আপনার এত সহজ অ্যাক্সেসকে আপনি কখনো অবহেলা করবেন না। অবশ্যই এই অ্যাক্সেসের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করবেন। আপনি চোখের পানি ফেলে এভাবে বলতে পারেন, হে আমার আল্লাহ, তুমি সকল প্রশংসার অধিকারী, আর আমি বড় জালিম, আমি বড় নিমক হারাম। তুমি আমাকে এত এত নিয়ামত দিয়ে যাচ্ছ, অথচ তোমার প্রতি আমার অবাধ্যতা সেই নিয়ামতের প্রতি আমার অকৃতজ্ঞতাই প্রকাশ করছে। ও মালিক, এই ভাবনা নিজেকে নিজের কাছে ছোট করে দেয়। নিজেই নিজের ধিক্কার দিয়ে বলি, হে মানুষ, তুমি কিভাবে তোমার রবের প্রতি অকৃতজ্ঞ হতে পারলে? কিভাবে তোমার দয়াময় রবের প্রতি গাফেল হতে পারলে? জীবনে অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি গো মাবুদ। হালাল উপার্জনের উৎসব, কেরিয়ার নিয়ে বড় দুশ্চিন্তার মধ্যে আছি। অনেক চেষ্টা করেও হালাল ইনকাম সোর্সের ব্যবস্থা যেন হচ্ছেই না। অভাব অনটন যেন হাতছানি দিচ্ছে, মনে হয় এই বুঝি অভাবে পড়ে যাব। নানা কারণে পারিবারিক অশান্তিতে আছি। সব মিলিয়ে নিজেকে বড় অসহায় মনে হচ্ছে। এছাড়াও মানুষের অবহেলা, মানুষের তির্যক মন্তব্য অন্তরটাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। মানুষের এমন আচরণ সহ্য করতে বড় কষ্ট হয় গো মাবুদ। আমার চোখের পানি যেন তাদের সকল কষ্টদায়ক আচরণের জবাব। ইয়া রহমান, অনেক সময় লজ্জায় নিজের কাছে মানুষদের সাথেও অনেক কথা শেয়ার করতে পারি না, কিন্তু তুমি রবের কাছে আমি মন খুলে আমার কথাগুলো বলছি। ইয়া রব, তুমি আমাকে ফিরিয়ে দিও না, তুমি আমাকে সকল সমস্যা থেকে উদ্ধার করো। দুশ্চিন্তার ভারে আমি যেন নুয়ে পড়ছি। আমি মানসিকভাবে এতটাই বিপর্যস্ত যে উঠে দাঁড়াতে পারছি না।
ইয়া পরওয়ারদিগার, জীবনে বুঝি না বুঝে বহু গুনাহ করেছি, আপনার অনেক নাফরমানি করেছি, অবাধ্যতার সীমানাও ছাড়িয়েছি, সব অপকর্মের স্বীকার করছি। সেই গুনাহের শাস্তি হিসেবে আমাকে দুনিয়ার কোনো কঠিন পরিস্থিতির মধ্যে ফেলো না। হে আমার মালিক, দুশ্চিন্তাকে সঙ্গী বানিয়ে দেওয়ার মাধ্যমে নীরবে আমাকে এমন কোনো শাস্তি দিও না যা তিলে তিলে কষ্ট দেয়। এমন কষ্ট দিও না আমার কোনো ভাই বোনকেও। হে allah, আমার জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা হচ্ছে দুনিয়ায় সবাই আমাকে ছেড়ে চলে গেলেও তুমি রব আমাকে ছেড়ে চলে যাবে না। তুমি তো সেদিনও আমার সাথে ছিলে যেদিন আমার মা বাবা আমাকে চিনতেন না। তুমি তো সেই দিনও আমার সাথে থাকবে যেদিন আমার সাথে কেউ থাকবে না। আমি গুনাহগার হওয়া সত্ত্বেও তুমি রব সবসময় আমার সাথে আছো। তুমি রব তোমার রহমতের চাদরে আমাকে ঢেকে রেখেছ। এটা মনে করেই আমি শান্তি পাই গো মাবুদ, বড় শান্তি পাই।